আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় অনেক ভালো আছি। তো ফার্স্টে এই অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ আপনাদের দেখাবো ফিতা ছাড়া ব্রা কালেকশন। এটা হচ্ছে আপনারা ফিতা দিয়েও ইউজ করতে পারবেন, দেন হচ্ছে ফিতাটা ওপেন করে ইউজ করতে পারবেন। এই যে যেমন ফিতাটা দেওয়া আছে, এটা হচ্ছে ফিতাটা আপনারা এই যে খুলেও ইউজ করতে পারবেন, একদম দুই জায়গা থেকেই কিন্তু খুলে ইউজ করতে পারবেন। এছাড়া যদি চান ওয়াটারপ্রুফ বেল্ট ইউজ করতে পারবেন, আমাদের এখানে কিন্তু ওয়াটারপ্রুফ বেল্টও আছে। তো এই ব্রাটা হচ্ছে এমন সিস্টেমের, আমি একটু দেখাই, দুই পিনের, এইখানে দুই পিনের করা আছে, এটা তো খুলে ইউজ করা যাবে। শেপটা কিন্তু সেম এরকমই থাকবে, কোনো প্রবলেম হবে না যে মুভ করবে না, উপর নিচে কোনো ইয়া হবে না। আপনারা যখন পরবেন জিনিসটা অ্যাডজাস্ট হয়ে থাকবে। এখানে খুব সুন্দর করে সাপোর্ট দেওয়া আছে। আর এইখানে শেপটা দেখেন, আমি শেপটা একটু ভিতর থেকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন এতটা সুন্দর করে দেওয়া আছে, এটা স্টিক সাপোর্টের মধ্যে আছে। স্টিক সাপোর্ট দেওয়ার জন্য কিন্তু কোনো প্রবলেম হবে না, একদম পুরাটাতেই কিন্তু স্টিক সাপোর্ট করা ফোমের মধ্যে। এগুলো কিন্তু ফোমের মধ্যে, ফোম ছাড়া কিন্তু নেই। আপনারা যখন এটা ফিতাটা খুলে ফেলবেন, এখানে যে দেখেন ফিতাটা খোলার সিস্টেম আছে, কোনো প্রবলেম হবে না। আপনারা যেভাবে ইচ্ছা, অনেকে আছে যে অনেক বড় গলার ব্লাউজ ইউজ করে, অনেক কিছু ইউজ করে, তো ওইসবের জন্য হচ্ছে এটার কোনো প্রবলেম হবে না, একদম মানে ফিটিং হয়ে থাকবে, সবসময় কিন্তু ফিটিং হয়ে থাকবে। ফিতা ছাড়া ব্রা ইউজ করতে পারবেন, আবার চাইলে কিন্তু ফিতাটা দিয়েও ইউজ করতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। তো এইগুলো কিন্তু অনেক কমফোর্টেবল হবে, মানে ফোমের মধ্যে যেহেতু এগুলো কিন্তু হার্ড ফোম, এগুলো কিন্তু নর্মাল ফোম না, এগুলো কিন্তু হার্ড ফোম। তো এগুলোর কালার আমি দেখিয়ে দিচ্ছি। আর সাইজ হবে হচ্ছে থার্টি সিক্স থেকে থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত, থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত। আর এগুলো দুই পিনের মধ্যে হবে, এগুলো কিন্তু তিন পিনের মধ্যে না, দুই পিনের মধ্যে হবে। একদম টেনিজের সাইজ আবার বড়দের সাইজ দুইটাই হবে, থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত। তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। স্কিন কালার, এটা স্কিন কালার, এটা একটা হচ্ছে হালকা পার্পল কালার, স্কিন কালার হচ্ছে এটা deep skin colour, peach colour, maroon colour, coffee colour আর হচ্ছে ব্ল্যাক কালার। এই যে কালারগুলো, অনেকগুলি কালার হবে কিন্তু, আর কমফোর্টেবলও হবে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস সব পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। যেহেতু অনেক এক্সক্লুসিভ ব্রা, এই জন্য প্রাইসটা কিন্তু একটু বেশি, পাঁচশো পঞ্চাশ টাকা করে। আপনারা ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সব জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো যার যেটা লাগবে আপনারা নিয়ে নেবেন। আর কেউ যদি দোকানে চলে আসতে চান, চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো সবাই ভালো থাকবেন, আর যার যেটা লাগে তারা কিন্তু হচ্ছে অর্ডার করে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।